এই দোকানের নাম কি আপনার? দোকানের নাম কি? হ্যাঁ, মনির স্টোরে আসছি আমরা। এই যে তেলের তেলের যে ময়লাটা, এটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন তেলের ভিতরে অনেক পোকামাকড়। এটা দোকানদার বলছে যে এগুলো তেলের ময়লা, কিন্তু আমরা বের করে দেখলাম যে এটা হচ্ছে আপনার, এই যে দেখো, এটা দেখো কি অবস্থা, ভিতরে দেখো। তারপরে এই যে দেখো, এই যে এই যে এই এইটা দিয়ে হয়তোবা উঠানো হয়, এইখান থেকে তেল উঠানো হয়, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা, এই যে দেখো, এই যে এই যে, ঠিক আছে, তার মানে কি এইখান থেকে উঠায় এখানে রাখা হয়।
না না, ওরা
না না না, এটা তো আপনি বললে আমরা বিশ্বাস করবো না, কারণ আমরা ধরে ধরে ফেলছি আপনাকে। এখানে আপনি এটা রাখছেন কি জন্য? এটা রাখছেন কি জন্য?
ড্রামটাকে পজ করার জন্য, তেল
হ্যাঁ,
না না না, এটা তেল উঠানোর জন্য।
পজ করা ওটা দিয়ে।
না না।
শোনো, ড্রাম ড্রামের মধ্যে দিয়ে রাখে।
আবু মনির, শোনো মনির, তোমার কোনো এক্সকিউজ শোনা যাবে না, কারণ এটা একদম হাতে না
দোষটা ঠিক আছে।
এই এখন বসে না,
পরিষ্কার নয়। তুমি
তারপরে এখানে এখানে দেখো, এখানে একটু দেখাই, এই যে ময়লার স্তর জমে গেছে,
দেখেন
ময়লা
ময়লার স্তর জমে গেছে, এই যে দেখো ময়লার স্তর জমে গেছে, ঠিক আছে, ফুল স্তর ময়লার।
না না, এই যে কাঠের ওই জায়গাটায়
হ্যাঁ, ড্রেনে ঢালে দাও, যাও নিয়ে যাও, ড্রেনে দিয়ে দিয়ে আসো।
ডেলে দিব, আমরা ডেলে দিব
এই ওনারা নিজেরাই আচ্ছা
ভাই, আমরা নিজেরাই দিব, ওই ময়লা দিব না, আমরা নিজেরাই ফেলে দিই, বুঝছো?
থেকে তেল নিয়ে নিবে।
এই যে এখানে ওকে, এইটা আপনার আপনার দোকানের নাম হচ্ছে কি?
এইমাত্র একজনের তিরিশ কেজি তেল দিলাম।
Monir general store. ওকে, ঠিক আছে, চলো।
আপনি এটা
আচ্ছা, ভিতরে একটু দেখো তো, দাঁড়াও, ভিতরে একটু দেখো, ওই মেয়াদ আছে কিনা এই জিনিসপত্র দেখো।
এক্সপায়ার ডেটের মাল থাকতে পারে। অ্যালকোহল জাতীয় এগুলো দেখেন, পানি পানি
জাস্ট জাস্ট ক্যামেরা আসো, ক্যামেরা আসো আমার সাথে একসাথে আসো।
আসো তুমি, তুমি যাও, তুমি যাও আর সাইদ ভাইয়া যাও, যাই দেখো।
চিনি
না, এই ছাঁকনি নিয়ে আমরা তেলটা তলার তারপর না, তরকারিটা তো নেওয়া যাবে না, ওরা ওনাটা ফেলে দিতে হবে। দিলাম এই কারণে কেন এরকম অবস্থা।
এই যে সীমাইগুলো একটু দেখার লাগবে।
সেমাই, হ্যাঁ সেমাই প্যাকেট গুলো দেখেন।
মেয়াদ আছে।
না না, এই যেগুলো খেয়ে যাই দেখি,
এটা এগুলার মেয়াদ নাই মনে হয়, এগুলার মেয়াদ নাই,
এটা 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 না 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 না,
কোনটা
এই যে সীমায়ের না, এই যে সব খেয়ে ফেলছে, এই যে সীমায়ের না।
এই বক্সটার মেয়াদ নাই সেমাইয়ের।
দেখি দেখি, মেয়াদ মেয়াদ এখানে দিচ্ছি, মেয়াদ আছে, বাট মেয়াদ আছে, নষ্ট করে ফেলছে, মেয়াদ আছে, খাবারের মেয়াদ
ইঁদুর খেয়ে ফেলছে
দেখেন ভালো করে
আছে।
ভাই।
দেখেন তো, ভালো করে দেখেন।
এই ইঁদুর খাওয়া মালগুলো একটু সাইড করে ফেলুন।
ওগুলো আমরা এই কোম্পানি ফেরত নেই আমাদের, ওগুলো আলাদাই রাখা আছে, ওগুলো ফেরত নেই, ওগুলো সমস্যা নাই, ওগুলো আমরা তো কেউ নিব
হ্যাঁ, এগুলো সাইড করে ফেলুন।
না, আপনার মেয়াদ আছে, হ্যাঁ খাবারের মেয়াদ আছে, সমস্যা নেই।
না, কাস্টমার নিবে না, কাস্টমার নেবে না, ঠিক আছে।
কোনো কোনো গুলার মেয়াদ বোঝা যাচ্ছে
কার্টুনের মধ্যে রাখলে আমরা পাবো সহজে, এই জন্য বুঝবো না, কার্টুনের মধ্যে রাখলে ওটা হেফাজতে থাকে, পরে অনেক পাওয়া যায় না।
কোনো কোনো কি আছে ডেট এক্সপায়ার কোনো কিছু আছে?
না
ডেট ওভার মাল আমাদের ফেরত নেই, সমস্যা নেই।
হুম, আছে।
না, ওটা ওটা ফেরত নেবে, ওটা নিবে না, ওটা কোম্পানি ফেরত নেবে, ওটা কোম্পানি ফেরত নেবে, ওগুলো রাখা আছে আমাদের,
এগুলো ফেরত দেন, এগুলো ফেরত দেন।
ওগুলো রিজেক্ট মাল আলাদা করে রাখছি।
ওগুলো রিজেক্ট মাল। এগুলো
আসসালামু আলাইকুম। মাসাস মনিট স্টোরে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বৈষম্য আন্দোলনের ছাত্রছাত্রীরা আজকে বাজার মনিটরিং এ বের হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে
নর্মালি বলি, আপনি কি তেলটা কি আপনার পরিবারের কাউকে খাওয়াবেন?
এই তেলে আমরা ময়লা দেখতে পাচ্ছি।
আপনার সন্তানকে আপনারা খাওয়াইতে পারবেন? আপনি কি তেলটা ছেঁকে নিয়ে বা যেটাই হোক আপনার পরিবারে ব্যবহার করবেন এটা?
আচ্ছা, ফেলে ফেলে দিচ্ছে না, রাখো।
নাহলে এক কাজ করি, এই তেলটা কিনে নিয়ে রান্না করে আপনাদের দাওয়াত দেই বাসায় খাওয়ার জন্য, কি বলেন?
ঠিক ঠিক কথা বলছি। ময়লায় পড়তে পড়তে তেলের ঘনত্ব বেড়ে গেছে।
আচ্ছা, মূলত আমরা আজকে আপনাকে সতর্ক করে দিলাম, ঠিক আছে? আজকে আমরা চাইলেই মোবাইল কোড করে দিতে পারতাম আপনাকে, ঠিক আছে? তো আমরা রবিবারে কিন্তু আবার আসবো। আপনি আজকের মধ্যে আপনার পুরো দোকান পরিষ্কার করবেন, যেখানে যেখানে ময়লা। সব সময় না আপনার এই এই জিনিসটা আমরা তো পাইছি আজকে, তাই না? তার মানে এটা আপনার প্রতিদিনই প্রতিনিয়ত চলেই যাচ্ছে, হয়ে যাচ্ছে এমন। তো আপনি এটা পরিষ্কার করবেন, আর রবিবারে আমরা এসে যাতে দেখি আপনার দোকানে পরিষ্কার, ঠিক আছে?